আসসালামু আলাইকুম, বিন্নাহুল্লারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে অ্যাডমিশন 2024-25 শিক্ষার্থী যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক আবেদন করবেন, আবেদন করার পর কিভাবে টাকা পেমেন্ট করবেন এবং কে কোন ইউনিটে আবেদন করবেন, সকল প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে। আবেদন করা যাবে আগামী 5/2/2025 তারিখ পর্যন্ত এবং আবেদনের চূড়ান্ত ফলাফল তিনটি ধাপে প্রকাশ করা হবে এবং প্রতি ইউনিটের জন্য 92,000 শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তিনটি ধাপে রেজাল্ট প্রকাশ করা হবে এবং তিনটি ধাপেই আপনাকে যারা সিলেক্ট হবেন তাদের মোবাইলে SMS যাবে। প্রথম দফায় আবেদন 11 থেকে 15 তারিখ পর্যন্ত চূড়ান্ত করতে হবে। দ্বিতীয় ধাপের কনফার্ম আবেদন করতে হবে। তারপর দ্বিতীয় দফা হয়েছে 18 থেকে 20 তারিখ পর্যন্ত, তৃতীয় দফা 23 থেকে 24 তারিখ পর্যন্ত। চলেন এখন কিভাবে আবেদন করা যায় সেই প্রক্রিয়াটি আমরা দেখে আসি। আমরা প্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশনের লিঙ্কটি আছে এই অ্যাডমিশনের লিঙ্কটি টাইপ করি। এই অ্যাডমিশনের লিঙ্কটি অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকেও নিতে পারো। আমরা লিখবো RU admission লিখে এন্টার বাটনে ক্লিক করব। আমাদের সামনে উপরে যে প্রথম যে লিঙ্কটি আছে এই লিঙ্কটিতে আমরা ক্লিক করব। এই লিঙ্কটিতে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে এই যে অনলাইন অ্যাপ্লিকেশন অপশনটি আছে এই অনলাইন অ্যাপ্লিকেশন অপশনে আমরা ক্লিক করব। অনলাইন অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে দেখেন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমরা সকল তথ্য চাইলে দেখতে পারি এবং ভর্তি আবেদনের যোগ্যতা চাইলে দেখতে পারি। আর যদি না দেখা প্রয়োজন হয়, তোমরা যদি ইতিমধ্যে দেখে থাকো তাহলে তোমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। নিচের দিকে এসে এখানে দেখো এই যে স্টার্ট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন, এই স্টার্ট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশনে তোমরা ক্লিক করবা। অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি ফর্ম আসবে। এখান থেকে তোমরা এইচএসসি রোল, পাসিং ইয়ার এবং বোর্ড দিবা এবং এসএসসি তথ্য দিবা। দেওয়ার পর এখানে তোমাদের ক্যাপচারে যে তথ্যটি থাকবে এই ক্যাপচারটি এই বক্সে লিখবা। লেখার পর এখান থেকে দেখো সাবমিট অপশনটি আছে, এই সাবমিট অপশনে ক্লিক করো। সাবমিট অপশনে ক্লিক করার পর এখান থেকে এইচএসসি অথবা এসএসসি সমমান সংক্রান্ত তথ্যগুলো এখানে দেওয়া থাকবে। তোমরা চাইলে এখান থেকে তোমরা তোমাদের তথ্যগুলো চেক দিবা যে সকল তথ্য সঠিক আছে কিনা, তোমার নাম, পিতার নাম, মাতার নাম এবং তোমার জিপিএ গুলো সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে দেখো প্রাথমিক আবেদনযোগ্য ইউনিট সমূহ এখানে তোমার শো করবে। তুমি আবেদনযোগ্য ইউনিট সমূহ, তুমি যে যে আবেদনযোগ্য ইউনিট সমূহ আবেদন করতে পারবে এই ইউনিট সমূহ এখানে শো করবে।
তোমরা এখান থেকে এই যে মোবাইল নং ভেরিফিকেশন, এই মোবাইল নং ভেরিফিকেশনে তোমরা ক্লিক করবা। মোবাইল নং ভেরিফিকেশনে ক্লিক করার পর তোমাদেরকে এমন একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে মোবাইল নম্বর নিশ্চিত করুন, এখানে তোমরা ক্লিক করবা। মোবাইল নম্বর নিশ্চিত করুন অপশনে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি পেজ আসবে। এখান থেকে তোমরা তোমাদের মোবাইল নাম্বারটি দিবা। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করবা। সাবমিট অপশনে ক্লিক করার পর এখান থেকে মোবাইল নাম্বার ভেরিফিকেশন, যে আপনার প্রদত্ত মোবাইল নম্বরে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে, এই যে কোড পাঠানো অপশন আছে, এই কোড পাঠানো অপশনে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের মোবাইলে একটা ওটিপি যাবে, এই ওটিপিটি এখানে বসাবা। বসানোর পর এই যে ভেরিফাই ওটিপি আছে এখানে ক্লিক করবা। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর তোমার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে সকল তথ্য আবার চেক দিবা। দেওয়ার পর তুমি যে যে ইউনিট আবেদন করতে পারবা সেই ইউনিটগুলো এখানে শো করবে। তোমরা চাইলে এক আবেদনে 3টি ইউনিট সিলেক্ট করে দিতে পারবে। সিলেক্ট করে দেওয়ার পর একই খরচে তোমাদের আবেদন পেমেন্ট খরচ হবে 22 টাকা, সার্ভিস চার্জ সহ প্রাথমিক আবেদনের খরচ 22 টাকা, শুধুমাত্র 22 টাকা। এখান থেকে তুমি 3টা ইউনিটই সিলেক্ট করে দিতে পারো, অথবা তোমার নির্দিষ্ট ইউনিট তুমি সিলেক্ট করে দিতে পারো, যেমন এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট। এ ইউনিট হচ্ছে মানবিক, বি ইউনিট হচ্ছে বাণিজ্য এবং সি ইউনিট হচ্ছে বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য। এখান থেকে তুমি তোমার ইউনিট একটি ইউনিটও সিলেক্ট করতে পারো, অথবা তুমি তিনটা ইউনিট সিলেক্ট করে এই যে অ্যাপ্লাই নাও অপশন আছে, এই অ্যাপ্লাই নাও অপশনে তুমি ক্লিক করবা। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার পর তোমাকে এখানে ছবি আপলোড অপশনে নিয়ে আসবে। এখান থেকে তুমি তোমার ছবি 300 × 400 পিক্সেলের রিসাইজ করে নেবা আগে। এখান থেকে রিসাইজ করা ছবিটা এখানে তুমি এই যে আপলোড চেঞ্জ ফটো, এখানে আপলোড ফটোতে তুমি ক্লিক করবা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছবি সংক্রান্ত এখানে কিছু তথ্য বলেছে। দেখো, ছবির পেছনে সাদা রঙের ব্যাকগ্রাউন্ড থাকবে, ছবির পিছনে সাদা রঙের ব্যাকগ্রাউন্ড থাকবে, ব্যাকগ্রাউন্ডে কোনো গাছপালা, প্রাকৃতিক দৃশ্য ইত্যাদি গ্রহণযোগ্য হবে না। স্কুল অথবা কলেজে ড্রেস পরিহিত ছবি ব্যবহার করা যাবে না। উল্লেখ্য যে আবেদনের সময় প্রদত্ত ছবি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ব্যবহার করা হবে। সফটওয়্যারের সাহায্যে কোনো রকম ইফেক্ট দেওয়া ছবি গ্রহণযোগ্য হবে না। প্রাথমিক আবেদনের ফি প্রদানের পর ছবি সংক্রান্ত কোনো সংশোধনী থাকলে স্টুডেন্ট প্যানেল থেকে আপলোড ফটো এর মাধ্যমে তুমি তোমার ছবি পরিবর্তন করতে পারবা। যদি তুমি তোমার ছবি ভুল দিয়ে থাকো অথবা ঝামেলাপূর্ণ হয়, এই শর্তের ব্যতীত তুমি যদি কোনো ছবি দিয়ে থাকো তাহলে তুমি পরবর্তীতে এই ছবি আপলোড দিয়ে ছবি চেঞ্জ করতে পারবা। অবশ্যই নির্দিষ্ট সময়ের ভিতরে তোমাকে ছবি চেঞ্জ করতে হবে। তারপর ছবি সংক্রান্ত আমরা বিস্তারিত আলোচনা করেছি। এখন আমরা ছবিটি আপলোড করব। ছবিটি আপলোড করার পর আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে কোটা সংক্রান্ত তথ্য, যদি তোমাদের কোনো কোটা থাকে তাহলে কোটার ডকুমেন্টগুলো আপলোড করে তোমরা অবশ্যই তোমাদের কোটা সিলেক্ট করে দিবা। সিলেক্ট করে দেওয়ার পর যদি কোটা না থাকে তাহলে এখান থেকে স্কিপ করে দিবা। আর যদি কোটা থাকে তাহলে কোটা সিলেক্ট করে কোটার ডকুমেন্ট আপলোড করবা। যদি কোটা না থাকে এখান থেকে স্কিপ করবা। স্কিপ করার পর তোমার সামনে এমন একটি তথ্য আসবে। দেখো যে আপনার জন্য আপনার সকল তথ্য যদি সঠিক তা আছে কিনা তা দেখে নিন। আমি আমার সকল তথ্য দেখে নিব, যদি সঠিক থাকে তাহলে এখান থেকে স্টুডেন্ট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন এখানে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর এখানে বলতেছে যে প্রশ্নপত্রের ভাষা, আপনি কি ইংরেজি ভাষায় অনুদিত প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক? যদি ইংরেজি ভাষায় পরীক্ষা দিতে ইচ্ছুক হও তাহলে হ্যাঁ বাটনে ক্লিক করবা, আর যদি না হও তাহলে না অটো দেওয়া থাকবে। তারপর এখান থেকে আমরা এই যে এখানে সাবমিট অপশন আছে এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর আমাদের সামনে দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদনের জন্য একটি বিল প্রদত্ত হয়েছে। বিল সংক্রান্ত তথ্য নিচে প্রদত্ত। এখান থেকে এই যে পে বিল অপশন আছে, এই পে বিল অপশনে আমরা ক্লিক করব। পে বিল অপশনে ক্লিক করে আমরা আমাদের পেমেন্ট করব। পে বিল অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আমরা আমাদের বিকাশ নাম্বারটি দিব। এখানে আমাদের 22 টাকা অ্যামাউন্ট শো করবে। এখান থেকে আমাদের বিকাশ নাম্বার দেওয়ার পর এখান থেকে এই যে কনফার্ম বাটন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মোবাইলে একটা ভেরিফিকেশন যাবে, এই ভেরিফিকেশনটি এখানে বসাবো। বসানোর পর কনফার্ম বাটনে ক্লিক করব। তারপর এখানে আমাদের বিকাশ পিন নাম্বারটি দিব। তারপর আবার কনফার্ম বাটনে ক্লিক করব। তারপর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। যদি আমাদের টাকা দেওয়া সম্পন্ন হয় তাহলে বলবে যে আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে এবং এই যে আমাদের এখানে তথ্য দেখাবে পেমেন্টের। আমরা এখান থেকে এই যে ব্যাক টু স্টুডেন্ট প্যানেল, এই ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে যাব। ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে না গিয়ে যদি আমরা আমাদের টাকা পেমেন্টের রিসিপ্টটি ডাউনলোড করতে চাই তাহলে এই যে এখান থেকে ডাউনলোড এই যে পেমেন্ট স্লিপ, এই ডাউনলোড পেমেন্ট স্লিপে আমরা ক্লিক করব। ডাউনলোড পেমেন্ট স্লিপে ক্লিক করার পর আমাদের সামনে পেমেন্ট স্লিপে ডাউনলোডটি পেয়ে যাব। ডাউনলোড পেয়ে যাওয়ার পর আমরা অবশ্যই এটি ডাউনলোড করে রেখে দিব অথবা প্রিন্ট করে রেখে দিব। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র আবেদনের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে নির্মিত হয়েছে। আপনাকে অবশ্যই মূল ফরম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য, শর্তাবলী এবং নির্দেশনাসমূহ অনুসরণ করে ফরম পূরণ করতে হবে। হ্যালো বন্ধুরা, যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি আমার ডেসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি চেষ্টা করব তোমার সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। Thank you so much.